যেই কারণে তারা নিজেরা নিজেরা তারা পালাই যাওয়ার। কেউ কিন্তু আপনারা আন্তরিকতার সাথে খেয়াল করেন, রাজনৈতিক নেতৃবৃন্দ বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, কোন ইমাম বলেন, বক্তা বলেন, কেউ কিন্তু সরকার যে পদত্যাগ, দেশ ত্যাগ করবে এটা কেউ চায় না। মিছিল করছে কি, কয় দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। এটাই আমরা সারা জীবন শুনছি, ঠিক কিনা কন? ওলামাইলে মিছিল করছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ মিছিল করছে, দফা এক, দাবি এক, পদত্যাগ, পদত্যাগ। আল্লাহ কয় আরে না, দফা এক, দাবি এক, দেশ ত্যাগ, দেশ ত্যাগ, ঠিক কিনা? এটা আল্লাহর খেলা, এটা হলো যার যার কর্মের প্রায়শ্চিত্ত। আমি মাঝে মাঝে ঘটনাটা মনে হলো অঝুরে কান দিয়ে একা একা, আরে দুনিয়ায় 17 বছর থাকার পরে এই যদি মানুষের রোষানলে পরে দেশ থেকে চলে যাওয়া লাগে, 50 বছর 70 বছর জিন্দেগি করার পরে আল্লাহর আদালতে না জানি আমাদের কি উপায় হবে, এটা মনে হইলে আমি অঝুরে কাঁদি, অঝুরে কাঁদি। এই দেশে বাপের ভিটা আছে, জায়গা জমি সব আছে, তারা চলে যাওয়া লাগলো। আর আমি 70 বছর পরে যখন আমার ইন্তেকাল হবে, আমার প্রতিটি সময়ের অনু পরমাণু, সেকেন্ড, মিনিট, ঘন্টা, দিন, সপ্তাহ, মাস, বছর, সবগুলোর যখন হিসাব করা হবে, সেই দিন আমার কি উপায় হবে? মাঝে মাঝে চিন্তা করে আমি কাঁদি। এই কান্না সবারই কাঁদা উচিত। তবে ঘটনায় খুব খুশি হওয়ার কিচ্ছু নাই। সাদা কাগজে লিখে রাখেন, ওরা যেই কারণে দেশ ছেড়ে পালানো লাগছে, আবার যদি আমরা সেই কাজ শুরু করে দেই, আমাদের পরিণতি এর চাইতে আরো ভয়াবহ হবে। ঠিক। এখন যদি হেতারা গেছে আগে সিন দিতে আর চান্দা তুলতো, তখন আমরা যদি আবার কয়েকজন গিয়ে আবার চান্দা তোলা শুরু করি, আমরা যদি আবার বাস করিয়া টেহা তোলা শুরু করি, একবারে মুরগা আছে রামচন্দ্রপুর বাজার তো ব্যস্ত গরিব মানুষ এখান থেকে পারে টেহা খাওয়ান শুরু করি, তা আমরার পরিণতি ওদের থেকে আরো খারাপ হবে, কীরকম?
ঠিক।
সুতরাং শিক্ষা গ্রহণ করতে হবে প্রতি ঘটনা থেকে, নাহলে কিন্তু খাইবেন গলা, পড়বেন নানকা সিফা, পড়বেন নানকা সিফা। সাংঘাতিক যে ইতিহাস থেকে শিক্ষা নেয় না, গতকালকে থেকে যে শিক্ষা নেয় না, আগামী কাল তার কখনো সুন্দর হয় না। প্রতিটি ক্ষণ থেকে সুন্দর নিতে শিক্ষা নিতে হবে। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর। মোবাইলগুলো বন্ধ করে দেন, যাদের মোবাইলগুলো বাজে বন্ধ করে দেন এগুলা।